একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হলো। তো সেই পরিবেশে সত্যি পরম দয়ালকে মানে কথা বলা কতটা যে কঠিন, এই প্রথম প্রথম না উপলব্ধি করতে পারিনি। এই প্রথম প্রথম অনেক সময় ঠাকুরের অজস্র বাণীগুলো মুখ দিয়ে বলছি, কিন্তু এখন একটা বাণী বলতে গেলে কেন যেন ভিতরটা কেঁপে উঠছে যে এই বাণীটা আমার চরিত্রের সাথে জড়িত আছে কিনা, আমি এই বাণীটা আদৌ আমার চরিত্র দিয়ে পালন করছি কিনা, আমি আচরণ করছি কিনা, এই জায়গাটা এসে ধাক্কা লাগছে এখন। যেমন একটা কথা আছে, ঠাকুর বাণী দিয়েছেন যে লেখাপড়ায় দর হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা তারে কয় না। এই প্রথম যখন এই বাণীটা শুনছি বেশ ভালো লাগতো, মনে হচ্ছে যেটা শুধু ছাত্রদের জন্য বোধহয় বললো। আজকের দিনে দাঁড়িয়ে আমি ভাবছি না, এটা মোটেও ছাত্রদের জন্য না। ঠাকুর যে বললেন যে দীক্ষা মানে পাঠশালা, তা আমরা সেই দীক্ষা পাঠশালায় আমরাও তো ছাত্র। তাহলে আমি হয়তো দেখা গেলো যে কথাবার্তা সব দিক দিয়ে আমি ঠিকঠাক বলছি, কিন্তু আমার আচরণের মধ্য দিয়ে সেই অভ্যাস। পরমদয়াল কিসের অভ্যাসের কথা বললেন? যে ইষ্টভীতি একটা অভ্যাস, সকালে প্রার্থনা করা একটা অভ্যাস, সন্ধ্যাবেলা প্রার্থনা করা একটা অভ্যাস। এই অভ্যাসগুলো আমার সঙ্গে সংযোজিত করতে পারলাম কিনা। আবার ব্যবহারটা, এই ব্যবহারটা কেমন, যে আমি মানুষের প্রতি সত্যি সত্যি মানবিক আচরণ করতে পারছি কিনা, আমার ব্যবহারে মানুষ ক্ষুব্ধ হচ্ছে কিনা, আমার ব্যবহারে মানুষ বিরক্ত হচ্ছে কিনা। এই ব্যবহারটা যদি আমার ঠিক না হয় তাহলে তো আমার সেই কথাটা পরিপালন করা হলো না, আমি শিক্ষিত হতে পারলাম না। একইভাবে আবার বলছে যে অভ্যাস ব্যবহার আর হলো সহজ জ্ঞান। এখন এই সহজ জ্ঞানটা কি, যদি এটাকে আমরা বিশ্লেষণ করি, সহজ জ্ঞানের মধ্যে ধরুন আমি ঘর থেকে বের হলাম, তাহলে ঘরের দরজাটা যেরকম আছে আমি ওরকমভাবে বের হয়ে আসার পরে রাখতে পারলাম কিনা। আমাকে বাড়িতে একটা লোক চেয়ার দিল বসতে, উনি যেভাবে সুন্দর করে আমাকে বসতে দিল, আমি ঠিক উঠে আসার সময় সেরকম চেয়ারটাকে রাখলাম কিনা। আমার প্রয়োজনে আমার পাশের বাড়ির একটা সাইকেল নিলাম, বাজারে যাব, সে সেই সাইকেলটা যখন ফেরত দিলাম, সেই সাইকেলটা তার যেরকম ছিল সেরকম রেখে দিতে পারলাম কিনা। এটা সহজ জ্ঞান। সহজ জ্ঞানের আরও উদাহরণ আছে। আমি হয়তো এই জায়গায় ঠাকুর এক কথায় বলছিল এরকম যে ব্রহ্ম মানে কি, আমরা অনেক সময় বলি না ব্রহ্ম ব্রহ্ম শব্দ ব্রহ্ম, ঠাকুর বলেছিল ব্রহ্ম আর কিছু না, সহজ জ্ঞান, কমন সেন্স। এই কমন সেন্সটা যদি আমাদের ঠিক না হয়, ঠাকুর বলেছে কিচ্ছু হলো না। তাহলে সহজ জ্ঞান দেখেন কোথায় গিয়ে ঠাকুর ফেলে দিয়েছেন।
তো এই জন্য না মানে ঠাকুরের কথাগুলো বলার প্রথম প্রথম খুব বলতাম, কিন্তু এখন সত্যিই যে এই যে সৎসঙ্গে আসছি, সৎসঙ্গে আনন্দ বাজার করছি, প্রসাদ খাচ্ছি, সবার সঙ্গে হই হুল্লোড় করছি, গুরু ভাইদের সাথে দেখা হচ্ছে, মায়েদের সাথে দেখা হচ্ছে, মনে হচ্ছে যে আমার পরম পিতার কোলে আছি, এরকম লাগে। কিন্তু এখান থেকে যখন বের হয়ে যাই তখন মনে হলো যে সৎসঙ্গ থেকে আমি সংকল্প কি নিলাম। মানে সৎসঙ্গে বা উৎসবে যাওয়ার আমাদের মূল জায়গাটা হচ্ছে যে আমি এখান থেকে নতুন সংকল্প কি করব। আমি প্রত্যেকদিন পরম পিতার যে সমস্ত আচরণগুলো করি তো করি, সেই আচরণগুলো নিখুঁতভাবে করা এবং নতুন করে একটা সংকল্প যদি গ্রহণ করে আমি আজকে বাড়ি না ফিরতে পারি, তাহলে আজকে আমার এই কাকুর বাড়ির সৎসঙ্গে আসা, পরম দয়ালের সান্নিধ্যে আসার না আসার সমান কথা হলো। এখান থেকে যদি একটু সংকল্প করে বের হতে পারি, হয়তো দেখা গেলো যে অনেক আমরা ইষ্টভীতি করছি, যে আমার ইষ্টভীতিটা পাঁচ বছর ধরে একই রকম আছে, তাহলে আমার তো ইষ্টভীতি একটু বাড়াতে হবে। হয়তো আমি দশ বছর থেকে একইভাবে ইষ্টভীতি করে চলছি, আমি তো ইষ্টভীতি বাড়াচ্ছি না। এরকমভাবে হয়তো দেখা গেলো যে আমি শুধু সন্ধ্যার প্রার্থনাটা করি, আচ্ছা সকালের প্রার্থনাটা তো করা হয় না। আবার দেখা যাচ্ছে যে আমি ইষ্টভীতিটা ঠিকঠাক করছি, শত অনুজ্ঞাটা পাঠ করছি কিনা, শত অনুজ্ঞাটা আমার বাড়ির সবার মুখস্থ আছে কিনা, এবং শত অনুজ্ঞা যখন পাঠ করছি তখন দেখা গেলো যে সেই শত অনুজ্ঞার মধ্যে যে আমি অক্রোধী, আমি অমানি, সেই আমি ক্রোধ আমার কতটা থাকলো। আমি অমানি তো বলছি, সকালে পরম দয়ালকে ইষ্টভীতি দেওয়ার সময় বললাম যে আমি অমানি, আমার মান সম্মান নাই, কিন্তু দেখা গেলো যে কেউ আমাকে একটু টেরা বাঁকা কথা বললেই, স্বামী স্ত্রী হোক বা ছেলে মেয়ে হোক, তখন আমার কিন্তু ইগো হচ্ছে। আমি কাম লোভজিৎ বসি, আমি সকালে প্রত্যেক দিন বলি কাম লোভকে আমি বশ করে ফেলছি, আমার কামেও কিছু করতে পারবে না, লোভেও আমাকে কিছু করতে পারবে না। আমি ইষ্ট প্রাণ, আমার প্রাণটা হলো ইষ্টের প্রাণ, আমি সেবাপটু। সেবাপটু বলতে আমি সার্ভিস দিব, সার্ভিস নিব না, সেটাকে বলছে সেবাপটু। যজন যত্রী পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সংবৃদ্ধ, তোমারই সন্তান। সবসময় আমরা ঈশ্বরের সন্তান, আমার ঠাকুরের সন্তান, পরমানন্দ। তাহলে আমি সবসময় আমি পরমানন্দে থাকবো। এরকম আমি যখন করছি সেটা আমার হচ্ছে কিনা। আবার ঘুম থেকে উঠে দেখা গেলো ইষ্টভীতিটা করলাম, আচ্ছা নাম ধ্যানের কথা বলা আছে, অন্তত পাঁচ মিনিট আচার্যদেব বলছে, তাহলে আমি নাম ধ্যানটা করছি কিনা। এই যে এইগুলোর মধ্যে থেকে যে কোনো একটা সংকল্প, আমার যেটা ঘাটতি আছে সেই সংকল্প করে নিয়ে যদি এখান থেকে বাড়ি ফিরতে পারি, তবেই কিন্তু আমার সৎসঙ্গে আসার সার্থকতা, তবেই আমার হয়তো উৎসবে যাওয়ার সার্থকতা, নচেত কিন্তু সার্থকতা কোনোদিন আসবে না।
তাই এক জায়গায় বলা আছে যে কোটি জনম যদি আমরা করি নাম সংকীর্তন, তবু না মিলে শ্রী ব্রজের নন্দন। একটা জায়গায় বলা আছে ভাগবতে যে আমি কোটি জনমও যদি নাম সংকীর্তন করি তবু আমার শ্রী ব্রজের নন্দন মিলবে না, এই যে নন্দন মিলবে না। আবার যদি একবার লও নাম, তাহলে যত পাপ করে জীবের কি সাধ্য আছে তত পাপ করে। একবার নাম নিলে যত পাপ হরে মানে সরে যায়, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। তাহলে সেটা কেমন ভাবে নাম নেওয়া? তো যাই হোক, আলোচনাকে দীর্ঘায়িত করছি না, দাদারাও আছে, আলোচনা করবে। পরিশেষে শুধু আপনাদের কাছে এটাই বলছি যে সত্যিই আমরা, ঈশ্বরদা বলল যে আমরা গৌরাঙ্গ মহাপ্রভু যেরকমভাবে নদিয়ার নগরীতে নগরীতে নাম বিলাচ্ছিল, সেই সৌভাগ্য আবার পুনরায় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আমাদের প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের সেই সৌভাগ্যের অধিকারী করে তুলল। অন্য কোনো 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 জায়গায় নাই। অনেক গুরুদেব আছে জগতে, আরো গুরুদেব আছে, কেউ বলতে পারবে না এই ভাই আমার গুরু সৎনাম নে তো, কারো বুকের পাটায় ক্ষমতা নাই। কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নাম আপনি জজ বলেন, ব্যারিস্টার বলেন, সাহেব বলেন, যে কোনো বলেন, আমরা নির্দ্বিধায় যায় বলতে পারি, দাদা সদ্গুরু আশ্রয় করছেন, যদি না করেন করে নিতে পারেন। কেন পারি এটা? কারণ ওই গুরু এই গুরুর মধ্যে পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। তো সেই জন্যই এই যে ঈশ্বর তার একটা কথা বলেন, মূল্যবান কথাগুলো, যে অনেক সময় দেখা গেল যে সমাজে বৈষ্ণবের বেশ ধরে ঘুরে বেড়াচ্ছে, আমরা অনেক সময় তার চরণ ধোয়া জল খাচ্ছি, তাকে বৈষ্ণব জ্ঞানে বাড়িতে পূজা করছি। সেটা ঠাকুর সেই জায়গায় একটা বাণী দিয়ে সুন্দর করে বলছেন। কি বলছেন? যে সিদ্ধ নয় মন্ত্র দেয়, মরে মারে করে ক্ষয়। সেই যে এই এইরকম জায়গায় যদি আমরা পরিবেশে থাকি তাহলে আমার কোনোদিনও জীবনে ডেভেলপ হবে না, আর যিনি ঘুরে বেড়াচ্ছে তারও ডেভেলপ হবে না। তো এই জায়গাগুলো থেকে আমাদের সাবধান। আর একটা জায়গা থেকে আমাদের সাবধান থাকতে বলছে আচার্যদেব, আমি সেটা বলি এখানে, বলছে যারা আকাশের ভগবানকে বিশ্বাস করে, বলছে তাদের থেকে অনেক দূরে। ভগবান আকাশে নেই, ভগবান আমাদের মানুষের মধ্যে রয়েছে। তো সেই জন্য আর আলোচনাকে দীর্ঘায়িত করছি না। আপনারা সকলে মিলে আমাকে কৃপা করবেন যেন আমিও আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করে প্রিয় পরমকে নিয়ে চলতে পারি। জয় গুরু।
জয়।
জয়।